নমস্কার প্রিয় দর্শক, খবরের অন্তরালের খবর নিয়ে CALCUTTA DIALOGUES থেকে আমি মনোজ দাস। আজকের বিষয় আয়নাঘর তদন্ত কমিশনের অন্তর্বর্তী report. প্রথমেই বলে রাখছি, কমিশনের রিপোর্টের নাম আয়নাঘর তদন্ত কমিশন নয়, সরকারের দেয়া পোশাকি নাম সেটা একটা অন্য আছে, মনে হয় এইরকমই, the Commission for Inquiry on Enforced Disappearance, অর্থাৎ গুম সম্পর্কিত তদন্ত কমিশন। এটা হচ্ছে সোজা কথা। মানে সেই আয়নাঘর ঘুরে ফিরে, যাকে শেখ হাসিনার আমলে, যাকে আইনের হাতে বন্দীদের তুলে না দিয়ে গুম করে রেখে দেওয়া হতো, অর্থাৎ কাউকে তুলে আনলো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, তারপর আইন মোতাবেক আদালতে সোপর্দ করা হলো না, তাদের নিয়ে যাওয়া হলো কোনো গোপন স্থানে, তারপর বিনা বিচারে মাসের পর মাস, এমনকি বছরের পর বছর রেখে দেওয়া হতো নির্জন সেই অযোগ্য কোনো বন্ধ মানুষের থাকার অযোগ্য কোনো বন্ধ কুঠুরিতে। এই কুঠুরিগুলোকে কল্পনাপ্রবণ বাঙালি ভারী মিষ্টি একটা নাম দিয়েছে, আয়নাঘর। হুম আমার মনে হয় অনেকে এখন বাংলাদেশের খবর যারা রাখেন তাদের কাছে এটা একেবারে একটা আয়নাঘর শব্দটা একটা অত্যন্ত পরিচিত শব্দ, মিষ্টি নাম, রোম্যান্টিক নাম, কিন্তু তার যে বর্ণনা শুনেছি সেটা আদৌ মিষ্টি বা রোম্যান্টিক নয়। কতটা সত্যি কতটা মিথ্যে সেটা আলাদা, তবে বর্ণনা যেটা আমাদের কানে এসছে সেটা তো ভয়ঙ্কর। পাঁচই আগস্ট হাসিনার দেশ ছাড়ার পর সেসব কাহিনী পল্লবিত হয়ে এমন ভয়ঙ্কর এক চেহারা নিয়েছে যে বাচ্চা না ঘুমোলে মায়েরা, শুনেছি বাংলাদেশে নাকি ভয় দেখায়, ভয় দেখান এই বলে, এবার না ঘুমোলে তোকে আয়না ঘরে রেখে আসবো। হুম আমাদের মানে হিন্দিতে ভারতে একটা বিখ্যাত ছবি আছে, তার নাম শোলে। সেই শোলে ছবিতে গব্বর সিং, তার ভূমিকা অভিনয় করেছিলেন বিখ্যাত অভিনেতা আমজাদ খান। সেই আমজাদ খানের ওরফে গব্বর সিংয়ের একটা ডায়লগ ছিল, সো যা বেটা नहीं তো গব্বর সিং আয়েগা। আয়নাঘর নিয়ে এত হই হল্লা যে এই চ্যানেলে পর্যন্ত সেটা নিয়ে দু দুখানা এপিসোড করেছি। চার মাস আগের খবরের কাগজ খুললে কিংবা আমার এই চ্যানেলের মতো বাংলাদেশের শতেক চ্যানেলের পেছন দিকে হাঁটলে দেখবেন সংবাদে ছেয়ে আছে আয়নাঘর। আয়নাঘরের ছবিতে ছবিতে একেবারে ছয় লাখ media, social media, print media, সব দিক, সবার শহরে নাকি একাধিক আয়নাঘর আছে। পরে অনেক চেষ্টা করেছি কত মানুষ আটকে ছিল এবং নতুন জমানায় আটকে আছে এখনও, এবং কত মানুষ ছাড়া পেয়েছে এইসব আয়নাঘর থেকে, তার একটা report পাওয়ার জন্য, তার একটা খবর পাওয়ার জন্য সংখ্যাটা শুনেছিলাম হাজার হাজার মানুষ নাকি বন্দি ও সব গুম ঘরে, কিন্তু অনেক চেষ্টা করেও তিন চারজনের বেশি গুমবন্দির নাম দিতে পারেনি মিডিয়া। মাইকেল চাকমা, জামাতের এক সেনাকর্তা কি যেন নাম, হ্যাঁ, এই এদের নামটাই কেবল পেয়েছে, আরও এক আধজন, আর কোনো নাম পাওয়া যাচ্ছে না কেন? তার উত্তর ছিল, সেই বিভীষিকা নাকি কাটিয়ে উঠতে পারছে না বন্দিরা, তাই মুখ খুলছে না। তবে একদিন তারা মুখ খুলবে। সেই ভবিষ্যতের দিনের কথা ভেবে বাংলাদেশের চলচ্চিত্র পরিচালকরা এতটাই আবেগদীপ্ত হয়ে পড়েছিলেন যে কয়েকজন তো আয়নাঘর নিয়ে ছবি তৈরির কথা ঘোষণা করে দিয়েছিলেন, গল্প সাজাতে ও চিত্রনাট্য তৈরি করতে বসে গিয়েছিলেন। আর আমার মতো আম বাঙালি, আমরা উৎসুক হয়ে ভাবছিলাম বাঙালি এতদিনে জাতে উঠল, হিটলারের আমলের কনসেন্ট্রেশন ক্যাম্পের সঙ্গে এবার পাল্লা দেবে শেখ হাসিনার আয়নাঘর। সুতরাং মহামতি নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস যখন গুম তদন্ত কমিশন ঘোষণা করলেন, তখন আশা হয়েছিল এবার বেরোবে গুমকাণ্ডের ইতিহাস। আঠাশে আগস্ট না সাতাশে আগস্ট তদন্ত কমিশন গঠনের প্রজ্ঞাপন বেরোলো। কমিশনের চেয়ারম্যান ঢাকা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী। নিরপেক্ষ হলে এই পদ জুটত না, এটা জানা ছিল, কারণ বাংলাদেশে এখন ওই বিচার বিভাগ নিরপেক্ষ বলে কিছু নেই। যাদের একটু অন্যরকম গন্ধ ছিল যাদের পেছনে, তাদেরকে সেই সব সুপ্রিম কোর্টের বিচারপতিকেও মেরে তাড়িয়ে দিয়েছে। সুতরাং তাদের জায়গায় ঢুকেছে একদম জো হুজুররা। তো এখন এনার তো রিটায়ার আগেই হয়ে গেছেন বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী, তো তিনি এই বড় পদটি পেয়েছেন। নিরপেক্ষ হলে এই পদ যে জুটত না এটা জানা ছিল। তবু একটু খোঁজ খবর করলাম যে ভদ্রলোককে একটু দেখি, আমাদের ধারণাটা তো ভুলও হতে পারে, যা ভেবেছিলাম তাই ঠিক, ভুল নয়। ভদ্রলোক জামাত বিএনপির একেবারে ঘরের মানুষ, হাইকোর্টের জজ হয়েছেন বিএনপি আমলে। শেখ হাসিনা পার্বত্য চট্টগ্রাম শান্তি করে চুক্তি করেছিলেন, তার বিরোধী ছিল জামাত ও বিএনপি। জামাত এই চুক্তির বিরুদ্ধে সহিংস সহিংস আন্দোলন শুরু করে, বেশ কিছু চাকমা কর্মীদের উপরে চড়াও হয়, আক্রান্ত হয় তারা। জামাতের ছাত্র সংগঠন সে ব্যাপারে তাদেরকে ধরে পুলিশ। ঠিক আছে, জামাতের ছাত্র সংগঠন ওই যে ছাত্র শিবির, সেই শিবিরের একশো নিরানব্বই জন ছাত্র গ্রেপ্তার হয়। তাদের বেল পাওয়ার সম্ভাবনা ছিল না, কিন্তু তাদের জামিন ও পরে নিঃশর্ত মুক্তি দেন এই মহামান্য বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী। আর এক মামলা, তার কথা শুনুন একটু। দু হাজার বারো সালে অ্যান্টিসিপেটরি বেল এবং পরে একেবারে খালাস করে দেন কে? বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সমেত তিরিশ জন বিএনপি কর্মকর্তাকে অ্যান্টিসিপেটরি বেল দিয়ে দেন মারাত্মক মামলায়, এবং সেই বেল দেওয়ার মালিক এই মইনুল ইসলাম চৌধুরী। আরও আছে, দু হাজার আঠারো সালের অক্টোবর মাসে হাইকোর্টের দুই সদস্যের ডিভিশন বেঞ্চের অন্যতম হয়ে তিনি একটি স্প্লিট ভার্ডিক্ট দেন, অর্থাৎ একজন জাজ একটা ভাষণ একটা ভার্ডিক্ট, আর একজন ইনি আর এক রকমের ভার্ডিক্ট, তার বিরুদ্ধে ভার্ডিক্ট। তাহলে সেখানে কি দিয়েছিলেন তিনি? বাংলাদেশ সরকারের বিরুদ্ধে তিনি ভার্ডিক্ট দিয়েছিলেন, বলেছিলেন why the Awami League government should not be declare declared illegal. কি সাংঘাতিক! সেদিন যদি শেখ হাসিনার সরকারের বদলে মাহফুজ আলমদের আজকের সরকার, মানে মোহাম্মদ ইউনূসের আজকের সরকার যদি হতো, তাহলে আয়নাঘর তদন্ত কমিশনের প্রধান হয়ে কিংবা কোনো কমিশনের প্রধান হয়ে তার থাকার জায়গা হতো ওই আয়নাঘরে, আয়নাঘরে তার থাকার জায়গা হতো। কমিশনের প্রধান তিনি, তারই মতো ব্যাকগ্রাউন্ড কমিশনের বাকি সদস্যদের, সময় নেই তাই তাদের কথায় আসছি না। আর ইনি তো হচ্ছে মূল, মূল যখন এইরকমই আছে বাকিরাও সেই রকমই থাকবেন। এবার আসি তদন্ত কমিশন গঠনের প্রজ্ঞাপনে কি করতে বলা হয়েছিল সেখানে দেখি সেই জায়গাটা একটু। প্রজ্ঞাপনে বলা হয়েছিল Bangladesh police, rapid action battalion RAB, border guard Bangladesh, অপরাধ তদন্ত বিভাগ মানে সিআইডি, বিশেষ শাখা, গোয়েন্দা শাখা, আনসার ব্যাটালিয়ন, জাতীয় গোয়েন্দা সংস্থা, প্রতিরক্ষা বাহিনী, প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই, কোস্ট গার্ড সহ দেশের আইন প্রয়োগ ও বলবৎকারী যাবতীয় সংস্থা, কোনো সংস্থার কোনো সদস্য কর্তৃক জোরপূর্বক গুম হওয়া ব্যক্তিদের সন্ধানের নিমিত্ত কমিশনটি গঠন করা হয়েছে। এর যে কার্য, মানে দেশে আর কোনো আইন শৃঙ্খলা রক্ষার বাহিনী তারা আর বাকি থাকলো না, এমনকি সেনাবাহিনীকেও পর্যন্ত নিয়ে নেওয়া হয়েছে এর মধ্যে। এর যে কার্যপরিধি নির্ধারণ করা হয়েছে তা হলো দু হাজার দশ সালের পয়লা জানুয়ারি থেকে দু হাজার ষোলো চব্বিশ চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত গুম হওয়া ব্যক্তিদের সন্ধান, তাদের শনাক্ত করা এবং কোন পরিস্থিতিতে তারা গুম হয়েছেন সেটা নির্ধারণ করা। এটা হলো এই সংস্থার, এই কমিশনের কাজ। পরে আবার সেপ্টেম্বর মাসে আবার একটি নতুন বিজ্ঞাপন অনুযায়ী, আগে ছিল দু হাজার দশ সালের পয়লা জানুয়ারি, সেটাকে আরও পিছিয়ে নিয়ে যাওয়া হলো। বোধহয় তখনও জানতে পারেনি যে শেখ হাসিনা হাতের কাছে ছিল না, শেখ হাসিনা কবে থেকে প্রধানমন্ত্রী সে একটা হাতের কাছে ছিল না, সেই জন্য ওটাকে বাতিল করে দিয়ে আবার পেছনে চলে যাওয়া হলো দু হাজার নয় সালের ছয় জানুয়ারি থেকে, অর্থাৎ হাসিনার শাসন শুরু হওয়ার দিন থেকে যত গুম হওয়ার ঘটনা কমিশনের আওতায় থাকবে। এছাড়া কমিশনের যারা সদস্য তাদের মধ্যে কোনো কিন্তু পরিবর্তন হয়নি। আর এরপর দু নম্বর কাজ কি হচ্ছে কমিশনের, সেটা হচ্ছে জোর করে গুমের ঘটনাগুলো যেগুলো বিবরণ সেগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দাখিল করা এবং এ ব্যাপারে সুপারিশ প্রদান করা। ঠিক আছে, সুপারিশ। এবং এরপর তিন নম্বর হলো গুম হওয়া ব্যক্তিদের সন্ধান পাওয়া গেলে আত্মীয় স্বজনকে সেগুলো জানানো। ঠিক আছে, তিন নম্বর গেল। নম্বরগুলো কিন্তু দফা মনের কারে রাখবেন, পরে এই নম্বরগুলো নিয়ে আলোচনা করব। চার নম্বর, গুমের ঘটনা সম্পর্কে অন্য কোনো সংস্থা বা প্রতিষ্ঠান কর্তৃক পরিচালিত তদন্তের তথ্য সংগ্রহ করা। ঠিক আছে, চারটে হচ্ছে মূল পয়েন্ট ছিল। মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন তার স্বাক্ষরিত প্রজ্ঞাপনে আরও বলা হয়েছে, কমিশনকে পঁয়তাল্লিশ দিনের কার্যদিবসের মধ্যে প্রতিবেদন দাখিল করতে হবে। এই প্রজ্ঞাপনের পরিপ্রেক্ষিতে গতকাল একটি অন্তর্বর্তী report দাখিল করে প্রধান উপদেষ্টার দপ্তরে তারা দাখিল করেছে। পরে একটি তারা আবার প্রেস কনফারেন্স করে। আমি এটা জীবনে শুনিনি যে কমিশন আবার প্রেস কনফারেন্স কনফারেন্স করবেন। কারণ হয় কি জানেন, কারণ কমিশনের এমন তাদের সুপারিশের মধ্যে এমন অনেক বিষয় থাকে যেগুলো সরকার গ্রহণ করতে বাধ্য নয়, গ্রহণ করতে পারে না নানান অসুবিধার জন্য, এটা সব দেশে। কিন্তু তিনি তারা যদি বলে দেন প্রেস কনফারেন্স করা, আমি শুনিনি কোনোদিন এরকমভাবে প্রেস কনফারেন্স করা যায়। তো যাই হোক, সেই জিনিসটা তারা করেছেন প্রেস কনফারেন্স, এবং সেখান থেকে জানা যায় কমিশন এ পর্যন্ত সামান্য কাজই করেছে। যেহেতু তারা নিজেরা সামান্য কথাটা বলেনি, ওটা আমরাই বলছি। তবে অনেক কিছু ধারণা করতে পেরেছে তারা। কি ধারণা করেছে তারা সেগুলো বলি। আমি জানাই এ পর্যন্ত কি তথ্য কমিশন জোগাড় করতে পেরেছে সেই ব্যাপারটা। তাদের এক নম্বর, আটটি আটটি গোপন ডিটেনশন সেন্টার বা আয়নাঘরের সন্ধান পাওয়া গেছে। এই ঘরগুলো নাকি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি সেগুলো নাকি সরেজমিনে তদন্তে যাবেন, তিনি সেখানে দেখতে যাবেন সেগুলো। হ্যাঁ, আচ্ছা। দু নম্বর হচ্ছে কমিশন মোট ষোলোশো ছিয়াত্তরটি এক হাজার ছশো ছিয়াত্তরটি গুমের অভিযোগ পেয়েছে। এর মধ্যে সাতশো আটান্নটি কেস এ পর্যন্ত পরীক্ষা করা হয়েছে। এটা কিন্তু ফিফটি পার্সেন্টও নয়, তার থেকেও কম। আবার গুমের ঘটনার সংখ্যা শেষ পর্যন্ত সাড়ে তিন হাজার পেরিয়ে যাবে বলেছেন কমিশনারের কমিশনের যিনি প্রধান তিনি। কিসের ভিত্তিতে অবশ্য এই সংখ্যায় তিনি পৌঁছেছেন, মানে সাড়ে তিন হাজার হবে না ওটা সাড়ে দশ হাজার হবে না পঞ্চাশ হাজার হবে, কিসের ভিত্তিতে ওখানে পৌঁছেছেন সেটা অন্তত বলেননি। তিন নম্বর হচ্ছে গুম হওয়া এবং প্রাথমিকভাবে পরীক্ষিত হওয়া কেসের মানে আমি বলেছি পরীক্ষিত কতগুলো কেস হয়েছে, পরীক্ষা করা গেছে সাতশো আটান্নটা, তার মধ্যে সাতাশ শতাংশ মানুষ বন্দী হয়েছিল যারা, তারা নাকি এখনো ঘরে ফেরেননি। ঠিক আছে, তার মানে ওই শদুয়েকের মতো মানুষ এখনো ঘরে ফেরেননি, এই হচ্ছে তার কথা। আর এই কারা এই ঘটনায়, গুমের ঘটনায় জড়িত সেটা উনি বলেছেন, ওরা এক প্রাথমিকভাবে জড়িত, প্রথমেই নাম আছে স্বয়ং প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দু নম্বর আর জড়িত আছে কারা? দেশের anti crime elite police force সবাই আছে, অন্য সব ডিপার্টমেন্ট আছে, কিন্তু এই র্যাব র্যাব সব থেকে বেশি জড়িত। কিন্তু অন্য যারা জড়িত তাদেরকে তো আর বাদ দেওয়া যাবে না। সেই জন্য এখানে বলেছেন, এটা এটাও বলা হয়েছে সুপারিশ এসে গেছে, এখনও ঘটনার কিন্তু শেষ হয়নি, এখনও কবে শেষ হবে তারও ঠিক নেই, সুপারিশটা কিন্তু এসে গেছে। সেখানে বলা হয়েছে র্যাবকে একে ইয়ে করতে হবে, বাতিল করতে হবে, র্যাব যে সংস্থা এদেরকে বাতিল করতে হবে। আচ্ছা, কি কি সংস্কৃতির সুপারিশ কি কি করা হয়েছে, ওই যে এখন বললাম প্রথমেই র্যাব তুলে দিতে হবে। কমিশনের আরেকটি report হচ্ছে সামনের বছর অর্থাৎ দু হাজার পঁচিশে আরেকটা report তারা দেবে, তারপর চূড়ান্ত report মিলবে আরও এক বছর পর, মানে দু হাজার ছাব্বিশ। আর এক বছরের কথা অবশ্য কমিশনের রিপোর্টে যে দু হাজার আরও এক বছর লাগবে সেটা কমিশনের রিপোর্টে নেই, এটি বলেছেন মোহাম্মদ ইউনূস কমিশনের সদস্যদের সঙ্গে কথাবার্তা হওয়ার পরে সম্ভবত। কি মনে হলো এ যাবৎ কমিশনের কাজ দেখে, কি মনে হলো আপনাদের, সেটা একটু আপনারা বলবেন সে সম্পর্কে। তবে আমার তরফ থেকে দুটি কথা বলি আর হিসাবটা একটু মেলাবার চেষ্টা করি। কিভাবে মেলাবো একটু মনে করুন গায়ক মান্নাদের সেই বিখ্যাত গানটির কথা, কি চেয়েছি আর কি যে পেলাম। হুম, কি চেয়েছি আর কি যে পেলাম। প্রথম দু হাজার নয়ের ছয়ই জানুয়ারি থেকে এই কি কি পেলাম সেই বিষয়গুলো নিয়ে এবার আলোচনাটা করি। প্রথমে দু হাজার নয়ের ছয় জানুয়ারি থেকে দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত সমস্ত ঘটনার কি অভিযোগ এসেছে, অভিযোগগুলো কি পাওয়া গেছে? অভিযোগ পাওয়া গেলে সেগুলো প্রথম প্রাথমিকভাবে খতিয়ে দেখা হবে, তারপরে সেগুলোকে তদন্ত হবে তার, এই তো ব্যাপারটা। তা সেগুলো কি অভিযোগ সব এসে গেছে? আসেনি। অভিযোগ আসার পর অনুসন্ধান হবে, ঘটনার সত্যাসত্য খতিয়ে দেখা হবে এবং খতিয়ে দেখার পর, সত্যাসত্য খতিয়ে দেখার পর তারপরে একটা সিদ্ধান্তে পৌঁছানো হবে।
কোনো কাজটাই কি সম্পূর্ণ হয়েছে? না। কত পার্সেন্ট সম্পূর্ণ হয়েছে? টেন পার্সেন্টও হয়নি। সাড়ে তিন হাজার হলে অন্তত তার টেন পার্সেন্ট তো আমাদের সাড়ে তিনশো অন্তত সব বা একবারে পুঙ্খানুপুঙ্খ সব মেলানোর দরকার, সেটা কিছুই হয়নি। তাহলে অন্তর্বর্তী report এখন কেন দেয়া হলো? আমাদের প্রজ্ঞাপনে কি কোথাও বলা হয়েছে যে অন্তর্বর্তী report ছ মাস পরে কি তিন মাস পরে কি সাত মাস পরে একবার করে দিতে হবে? বলা হয়েছে কোথাও? কোথাও বলা হয়নি, কিন্তু দেয়া হলো। কেন দেয়া হলো? কারণ এখানে ইউনূস সরকারের রাজনৈতিক স্বার্থ আছে। হ্যাঁ, এখন একটু ফ্যাসাদে পড়ে গেছেন না, সেই জন্যে আবার শেখ হাসিনার ওপরে নতুন করে আক্রমণ বাড়িয়ে লোককে শেখ হাসিনার বিরুদ্ধে, ওরে বাবা শেখ হাসিনা এত খারাপ লোক ছিল, আর দেখো তো ইউনূস সাহেব ঠিক পেছনে ধরেছেন, ধরে ধরে বাধ্য করছেন। সুতরাং এই রাজনৈতিক স্বার্থটা যাতে আবার একটুখানি চাপিয়ে ঠিকমতো প্রতিষ্ঠিত করা যায়, তার জন্য এটা করা হলো, একটা ইন্টারিম report দেওয়া হলো। দ্বিতীয় প্রশ্ন আমাদের, তদন্ত শেষ করার পর সুপারিশ দেওয়ার কথা কমিশনের, কেন তাহলে তার আগেই হাসিনা এবং অন্যদের অন্যদের ব্যাপারে সুপারিশ করা হলো? এটা তদন্তের স্বার্থে নাকি আবার সেই ইউনূস সরকারের রাজনৈতিক স্বার্থে? হুম তিন নম্বর, গুম হওয়া ব্যক্তিদের সন্ধান সম্পর্কে নিশ্চিত হওয়া গেলে তাদের পরিবারকে জানাবার কথা বলা হয়েছে। একটা পরিবারকেও জানানো হয়নি এখনো পর্যন্ত। এরকম কত পরিবারের সঙ্গে যোগাযোগ করা গেছে, যোগাযোগ করা গেছে কারোর সাথে? সেই সংখ্যাটি একদমই নেই রিপোর্টে। তার মধ্যে মানে একজনের সম্পর্কেও কিন্তু তথ্য নেই কমিশনের কাছে। ভুল বললাম? চার নম্বর, গুমের ঘটনা সম্পর্কে অন্য সরকারি বা বেসরকারি সূত্র বা সংগঠন থেকে কোনো সংবাদ পাওয়া গেছে কিনা সেটা সে সম্পর্কে এখানে কিচ্ছু বলা হয়নি, এখানে কিছু বলা হয়নি। এটাই তো তার মানে কোনো জায়গা থেকে কিছু পাওয়া যায়নি, এটাই তো ধরে নিতে হয়। ভুল বললাম? পাঁচ নম্বর, পঁচিশে মার্চের পর চূড়ান্ত report জমা দেওয়ার মেয়াদ আরও এক বছর বাড়িয়ে দিলেন প্রধান উপদেষ্টা। এভাবে একক সিদ্ধান্তে মেয়াদ বাড়ানো যায়? মেয়াদ বাড়ানোর প্রয়োজন কেন হলো? হাসিনাকে ফাঁসাও কমিটির কাজ এগোচ্ছে না বলেই কি মেয়াদ বাড়ছে? এগোচ্ছে না কেন? ঘটনা ম্যানুফ্যাকচার করতে বা বানাতে যারা দেরি করছে তাদের সরিয়ে দিয়ে নতুন লোকদের দায়িত্ব দেয়া হোক, তাই না? পাঁচ নম্বর, পঁচিশে মার্চের পর চূড়ান্ত report জমা দেওয়ার মেয়াদ আরও এক বছর বাড়িয়ে দিলেন প্রধান উপদেষ্টা। এভাবে একক সিদ্ধান্তে মেয়াদ কি বাড়ানো যায়? মেয়াদ বাড়ানোর প্রয়োজন হলোটা কেন? হাসিনাকে ফাঁসাও কমিটির কাজ এগোচ্ছে না বলেই কি মেয়াদ বাড়ছে? এগোচ্ছে না কেন?
ঘটনা ম্যানুফ্যাকচার করতে বা বানাতে যারা দেরি করছে তাদের সরিয়ে দিন না, দিয়ে নতুন লোকদের দায়িত্ব দিন না, যাতে তাড়াতাড়ি সমস্ত ঘটনা ম্যানুফ্যাকচার করা যায়। কেননা আমরা হতাশ হয়ে যাচ্ছি। দয়া করে দ্রুত শেষ করুন তদন্ত। হাসিনাকে পাচ্ছেন না বলে তার বদলে অন্তত র্যাবকে তো নিষিদ্ধ করুন, করে দেখুন না দেশে কি আগুন জ্বলে আবার। তাদের কর্তাদের তো জেলে ভরুন, আচ্ছা ঠিক আছে সবাইকে না, তাদের কর্তাদের জেলে ধরুন, যাতে আয়নাঘর সিনেমার শ্যুট তাড়াতাড়ি শুরু করা যায়। অবসরপ্রাপ্ত বিচারপতি জনাব মইনুল ইসলাম চৌধুরী, আয়নাঘর তদন্ত কমিশনের প্রধান, প্লিজ গুম ঘটনার বিবরণ সংগ্রহ ও তদন্ত একটু তাড়াতাড়ি শেষ করুন। রায় তো লেখা হয়েই গেছে, এবার মামলার দাখিলনামা যেটা প্লেন সেটা লিখলেই কাজ শেষ। প্লেন জমা দেওয়ার আগেই রায় লেখা হয়ে গেছে, আপনাদের কোনো অসুবিধে নেই, আপনারা সত্যিই খুব কর্মক্ষম, তাই না? এখনকার মতো এই পর্যন্ত, দেখা হবে পরের প্রতিবেদনে। ধন্যবাদ।